হ্যালো ফ্রেন্ডস, তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে P Coaching Center. তো তোমাদেরকে আমি বারে বারে বলে থাকি যে আমাদের YouTube channel P coaching centre Bihar teacher recruitment সম্পর্কিত টিআরই ফোর হোক এবং টিআরই থ্রি হোক, যে কোনো তথ্য এবং বিহার স্টেট হোক, যে কোনো তথ্য সবার আগে সবার প্রথম কিন্তু দিয়ে থাকে। তো আজকে আর একটা নিউজ উঠে এসেছে, সেটা হচ্ছে কি বিপিএসসি টিআরই থ্রির যে অ্যান্সার কি অ্যান্সার কি সম্পর্কে আমরা আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বা বিপিএসসি যিনি আর কি কন্ট্রোলার ছিলেন উনি আর কি বলেছিলেন যে বিপিএ বিপিএসসি টিআরই থ্রির যে রেজাল্ট, সে রেজাল্ট কিন্তু ওয়ান টু ফাইভ ওয়ান টু ফাইভের যে অ্যান্সার কি, সে অ্যান্সার কি কিন্তু আঠাশ তারিখ প্রকাশিত হবে, সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এবং তার সাথে বলা হয়েছিল যে সিক্স টু এইটের যে অ্যান্সার কি, সে অ্যান্সার কি তিরিশ তারিখ অর্থাৎ হচ্ছে আগামীকাল প্রকাশিত হবে, এটাও কিন্তু বলা হয়েছে। এবং তার সাথে বলা হয়েছিল nine ten nine to ten এবং ইলেভেন টু টুয়েলভের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু বলা হয়েছিল যে দুই সেপ্টেম্বর প্রকাশিত হবে, এইটা বলা হয়েছিল। এবং হেড টিচার বা হেডমাস্টারের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু একত্রিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে, সরি একত্রিশে সেপ্টেম্বর বলছি, একত্রিশে আগস্ট প্রকাশিত হবে, এটাও কিন্তু বলা হয়েছিল। কিন্তু আজকে একটা নতুন নিউজ উঠে এসেছে যে অ্যান্সার কি ডেট যে তারিখ, সেই তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে। যে সেই তারিখ বা যে তারিখ পরিবর্তন করা হয়েছে, সেই তারিখ পরিবর্তন কি ডেট পিছিয়েছে নাকি আরও ডেটটা কিন্তু ইনক্রিজ হয়েছে, সেই বিষয়ে কিন্তু এই নিউজটা, ঠিক আছে। তাই সকলকে বলবো অবশ্যই আমাদের যে YouTube channel P coaching centre সকলকে এই সাবস্ক্রাইব করে রেখে দিও এবং যারা করোনি অবশ্যই করে নিও। তো চলো যে বিষয়টা বলা হয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করি। তো এখানে যেটা বলা হয়েছে যে হেডমাস্টার ও হেড টিচার কা ফাইনাল অ্যান্সার কি আজ হোগা জারি। তাহলে এইটা বলা হয়েছিল কত তারিখ প্রকাশিত বলেছিল, একত্রিশেই আগস্ট প্রকাশিত হওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু হেডমাস্টার এবং হেড টিচারের যে ফাইনাল অ্যান্সার কি, সেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু আজ আজ রাত আটটার পর কিন্তু প্রকাশিত হবে এবং নোটিশের মাধ্যমে কিন্তু জানানো হবে যে কতদিন পর্যন্ত আপত্তি করা যাবে, এটা বলা হয়েছে। তাহলে হেডমাস্টার এবং হেড টিচারের যে ফাইনাল অ্যান্সার কি, সেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু আজ প্রকাশিত হতে চলেছে আর কিছুক্ষণ পরেই, বা তার যে প্রক্রিয়া বা আপলোডিংয়ের যে প্রক্রিয়া, সেই আপলোডিং প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু করা হয়ে গেছে। এখানে যে লেখা আছে বিপিএসসি সে বিপিএসসি মে আপলোডিং কি প্রক্রিয়া শুরু, নিউজ এইটিনের যে সংবাদদাতা রজনীশ কুমার ওনার মাধ্যমে কিন্তু বা সেইটা কিন্তু তুলে ধরা হয়েছে যে বিপিএসসির মাধ্যমে কিন্তু আপলোডিং যে প্রক্রিয়া, সেই আপলোডিং প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু করা হয়ে গেছে। এবং তার সাথে বলা হয়েছে যে কি রাত আট বাজে, যেটা একটু আগে বলা হলো যে রাত আট বাজে কে বাদ এইচ এ এম অর্থাৎ হচ্ছে হেডমাস্টার হেডমাস্টার और हेड टीचर हेड टीचर का आंसर की वेबसाइट पर देख सकेंगे শিক্ষক। তাহলে আর কিছুক্ষণ পরে অর্থাৎ সময় আর মাত্র সাঁইত্রিশ মিনিট পরে কিন্তু তার যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু আমরা বা ফাইনাল অ্যান্সার কি, সেই ফাইনাল অ্যান্সার কি কিন্তু আমরা হেডমাস্টার এবং হেড টিচারের কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। এবং তারপর বলা হয়েছে বলা হয়েছে কি যে তারপর বলা হয়েছে কি বহি কাল অর্থাৎ তিরিশে আগস্ট কো টিআরই থ্রি কি সিক্স টু এইট কা অ্যান্সার কি হোগা জারি। তাহলে টিআরই থ্রির যে সিক্স টু এইটের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি কিন্তু তিরিশেই আগস্ট অর্থাৎ হচ্ছে আগামীকাল কিন্তু প্রকাশিত করা হবে। এবং কাল শাম কে বাদ অভ্যর্থী দেখ সকেঙ্গে অ্যান্সার কি। তাহলে সিক্স টু এইটের কিন্তু ঠিক সেই আটটার পরেই কিন্তু তারা কিন্তু অ্যান্সার কি দেখতে পাবে। এবং তার সাথে বলা হয়েছে কি যে আপত্তি কে লিয়ে আট সিতম্বর তক মিল সকতা হ্যায়। তাহলে ওয়ান টু ফাইভের যে আপত্তি করার আপত্তি করার যে দিন ধার্য করা হয়েছে সেটা হচ্ছে দু তারিখ থেকে দুই সেপ্টেম্বর থেকে বলা হয়েছে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত। সেম সিক্স টু এইটের ক্ষেত্রে বলা হয়েছে যে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরেই অর্থাৎ তিরিশে আগস্ট সে অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরেই দুই সেপ্টেম্বর থেকেই কিন্তু আটই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপত্তি করতে পারবে। এবং वही माध्यमिक का आंसर की भी পয়লা সিতম্বর তক হোগা জারি। তাহলে মাধ্যমিকের অর্থাৎ হচ্ছে নাইন টেনের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কিও কিন্তু পয়লা সেপ্টেম্বর অর্থাৎ হচ্ছে প্রথম সেপ্টেম্বর কিন্তু তার অ্যান্সার কি কিন্তু প্রকাশিত করা হবে সেম একই সময়ের মধ্যে আটটার সময় এইট পিএম। এবং এক কথা যদি বলা যায় আপত্তি করার সময় কিন্তু প্রায় দশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু দেওয়া হবে নাইন টু টেনের ক্ষেত্রে। তো সেইভাবে যদি আমরা অনুসরণ করি যে একদিন একদিন করে যেহেতু প্রত্যেকটা ক্লাসের অ্যান্সার কি বার হচ্ছে, তো সেই ক্ষেত্রেও ইলেভেন টুয়েলভেরও কিন্তু অ্যান্সার কি কিন্তু দুই সেপ্টেম্বর প্রকাশিত হবে, ঠিক আছে। তারপর বলা হয়েছে কি যে এইচ এম অর্থাৎ হেডমাস্টার এবং হেড টিচার কা রেজাল্ট পঁচিশ সিতম্বর তক জারি করনে কা লক্ষ্য। তাহলে হেডমাস্টার এবং হেড টিচারের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত, যেহেতু যে একটা ইবিসি এবং যে তাঁতি অথবা ততবা যে জাতির সম্পর্কে ইবিসি থেকে এসসি বা এসসি থেকে ইবিসি যে কেসটা করা হয়েছিল, সেই আপলোডিং হওয়ার পরেই সম্পূর্ণ প্রক্রিয়া বা অর্থাৎ রেজাল্ট প্রকাশিত করার যে ঘোষণা, সেই ঘোষণা কিন্তু পঁচিশে সেপ্টেম্বর থেকে বলা হয়েছে। এবং বিপিএসসি টিআরই থ্রির যে অ্যান্সার কি সরি রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু তার রেজাল্টও কিন্তু প্রকাশিত করা হবে, ঠিক আছে। তো আজকের নিউজটা এইটুকুই ছিল। তো চলো নেক্সট পরবর্তী নিউজে কিন্তু আমরা আবার সকলের সাথে আলোচনা করব।